শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো আজকে তোমরা বুঝতে পেরেই গেছো, ইন্ট্রোটা কিন্তু আমি আমার বাড়ি থেকে দিচ্ছি না, চলে এসেছি বিয়ে বাড়িতে। তো আজকে হচ্ছে বিয়ের দিন সকালবেলা, এখন একদম রেডি হয়ে গেছি। তো এখন সকাল সাতটা মতো বাজে, আমরা এবার বেরোবো মঙ্গলঘট বা জল শোয়ানো যেটাকে বলে সেটার জন্যই। তো সেটা কোথায় যাচ্ছি, কোনখান থেকে ভরে আনছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো যাই হোক, আমরা রেডি হয়ে রাস্তার উপর এসছি, সবাই একসাথে যাব বলে। তো এখানে আমরা এসে বুঝতে পারছি ঠিক কতটা ঠান্ডা রয়েছে, কিন্তু তাও আমরা সেরকম কোনো সোয়েটার বা চাদর নিইনি। তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি, দেখো ঠিক কতটা কুয়াশা এখানে রয়েছে। তো চলো সবাই মিলে এবার আমরা বেরিয়ে পড়েছি জল শোয়ানোর উদ্দেশ্যে বা মঙ্গলঘট ভরা যেটাই বলে সেটার জন্য আমরা বেরিয়ে পড়েছি। তো চলো এবার যাওয়া যাক। একদম সকালবেলা সবাই মিলে এরকম একসাথে হাঁটতে আর তার সাথে এরকম বাজনা বাজাতে বাজাতে যেতে খুবই ভালো লাগছিলো। তো গল্প করতে করতে দেখো আমরা এবার প্রায় চলে এসেছি। তো যে নদীতে এই ঘরটা ভরা হবে সেটা হচ্ছে মহানন্দা নদী।
হ্যাঁ, তোমাদের সাথে ওয়েদারটা
মহানন্দা নদীতে আমরা পৌঁছে গেছি। তো দেখো সকালবেলা এই দৃশ্যটা দেখতে ঠিক কতটা ভালো লাগছে, পুরো কুয়াশায় আচ্ছন্ন, তার মধ্যে হালকা হালকাভাবে সূর্য উঠছে। আর এদিকে নদীতে এসে দেখি নৌকা চলাচল করছে এবং তার মধ্যে কিছু যাত্রীও আছে। তো এবার ঘট মানে মঙ্গল ঘট ভরা শুরু হবে। তো চলো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর এই নদীটা হচ্ছে মহানন্দা নদী। তো এবার
চাদরটা।
তো মঙ্গল ঘট ভরে নিয়ে চলে আসা হয়ে গেছে, আর ছাতনাতলায় রাখা হয়ে গেছে। আর তোমাদের সাথে একটু ছাতনাতলাটা শেয়ারও করে নিলাম। তো তারপরে জল ছোঁয়ানোর পর আমরা সবাই চলে এসেছিলাম রুমে, কারণ এরপরই হচ্ছে গায়ে হলুদ। গায়ে হলুদের জন্য আমাদেরকে রেডি হতে হবে। তো আমরা দেখো একদম রেডি হয়েও গেছি। তো মাঝখানে অনেক কিছু খাওয়া দাওয়া করেছি, সেগুলো তোমাদের সাথে আর ক্লিপটা শেয়ার করা হলো না, কারণ আমি তখন আর ক্লিপগুলো নিতে পারিনি। তো এখন একদম সবাই মিলে রেডি হয়ে গেছি। আর এই যে শ্রী আমাদের নিতকনে, ওকেও দেখো ঠিক কতটা মিষ্টি লাগছে। তো চলো এবার গায়ে হলুদের ওদিকে যাওয়া যাক। তো ওইদিকে দেখতেই পেলে গায়ে হলুদের তত্ত্ব চলে এসেছে, আর এদিকে গায়ে হলুদের বাটি আমরা উপরে নিয়ে চলেও এসেছি। এবার হবে গায়ে হলুদ। তো দেখো গায়ে হলুদের বাটিটা ঠিক কতটা সুন্দর লাগছে দেখতে, আর গায়ে হলুদ যেখানে হবে সেই জায়গাটাও কতটা সুন্দর করে সাজানো হয়েছে। তো চলো এবার গায়ে হলুদের পর্ব শুরু করা শুরু হবে, তোমাদের সাথে সবটা শেয়ার করতে থাকি।
দাও আমাকে দাও, আমি তুলে দিচ্ছি। এবার দাঁড়া, আমি তুলে দিচ্ছি।
তো তোমরা দেখতেই পেলে ঠিক গায়ে হলুদ আমরা ঠিক কতটা মজা করেছি। তো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ বিয়ের ভিডিওটা এর সাথে করতে গেলে অনেকটা বড় হয়ে যাচ্ছে, তাই বিয়ের ভিডিওটা আসছে পার্ট টুতে। তো আজকের মতো টাটা।